দেনমোহরে ধার্য করিয়া আপনি মোহাম্মদ রাকিব সাহেব আপনার নিকট মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের বড় মেয়ে মুসাম্মদ জাফির আক্তারকে আপনার নিকট বিবাহ বন্ধনে ইজাব করিলাম। আপনি যদি রাজি থাকেন বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করিয়েছি।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিয়াছি।
একটু জোরে বলেন, সবাই শুনুক।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিয়াছি।
সবাই শুনছেন?
হ্যাঁ, শুনছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইসলামিক দৃষ্টিতে সুন্নত মোতাবেক বিবাহ সম্পন্ন হয়ে গেছে। আর আর উকিল তো মানে কি যেন কাজই তো আগেই সব ডকুমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা ওনাদের জন্য ওনাদের দাম্পত্য যেভাবে সুখের হয়, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং এবং ওনার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ওনাদের দাম্পত্য জীবনকে ওনারা সাজাইছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাদের জীবনটাকেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো যাতে ওনাদের দাম্পত্য জীবনটাও যাতে সুখের হয়, আমরা সকলে অন্তর থেকে ওনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবাই তো আছে না? ঠিক আছে, আমরা দোয়া করি।
আব্বা মা কই? আব্বাই কই? আমার আব্বাই কই?
আছে আশেপাশে?
মুরব্বীরা সবাই আছে, মা আছে? আছে আছে আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দোয়া শুরু করে দিই আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, আপনার রাসূল করিম সাল্লাল্লাহু সুন্নত কাজ রব্বুল আলামিন আমরা সকলে মিলে আল্লাহ সুন্নত মোতাবেক অনুযায়ী আল্লাহ আমরা সকলে পালন করলাম। রব্বুল আলামিন যে যুবক যে যুবতী আল্লাহ দাম্পত্য জীবনে একত্রিত হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেই হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিয়ে আল্লাহ কবুল করে নেন।
আমিন।
রব্বুল আলামিন তাদের দাম্পত্য জীবনের মধ্যে আল্লাহ সুখ শান্তি রব্বুল আলামিন আপনি ফিরাইয়া দেন। রব্বুল আলামিন যতদিন তারা একসাথে থাকবে আল্লাহ সুন্দর মোতাবেক আল্লাহ সুন্দর মতে সুন্নত তরিকা অনুযায়ী আল্লাহ স্বামী স্ত্রী আল্লাহ একে অপরকে আল্লাহ রব্বুল আলামিন সুখে দুঃখের আল্লাহ বালা মুসিবতের আল্লাহ রব্বুল আলামিন একজন আরেকজনের পাশে থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন তাদের মাধ্যমে আল্লাহ যে সন্তান দুনিয়ার মধ্যে আগমন করবেন আল্লাহ রব্বুল আলামিন ছেলে হোক মেয়ে হোক আল্লাহ রব্বুল আলামিন সন্তানগুলো আল্লাহ যাদের সুন্দরভাবে আল্লাহ মাতা পিতার আনুগত্য করতে পারে সেই তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন আপনি যে সন্তানই দান করেন আল্লাহ, ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক আল্লাহ আপনার দিন অনুযায়ী চলতে পারে সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন ইসলামের আহকাম হুকুম মেনে চলে সেই তৌফিক দান করেন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা এখানে যারা উপস্থিত রয়েছেন আল্লাহ।